আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আলোচনা করব আল আমিন মিশনে ক্লাস 11 এবং 12-এর মোট বয়েজের যে ক্যাম্পাস সেগুলো কোথায় কোথায় আছে। বয়েজ ক্যাম্পাস আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান থেকে শুরু করে হাওড়া, হুগলি, যতগুলো জায়গা রয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য আছে, সেই রাজ্যে কতগুলো আল আমিন মিশনে ক্লাস 11 এবং 12-এর ব্রাঞ্চ আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। কোথায় কোথায় আছে, কোন কোন বোর্ডে হয়, 11-12 আছে কিনা, কোথা থেকে নিটের কোচিং দেওয়া হয় এবং কোন কোন ব্রাঞ্চগুলো তোমার বাড়ির কাছাকাছি হতে পারে, এটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। তো জেলাভিত্তিক এবং রাজ্যে মোট কতগুলি ক্লাস 11 এবং 12-এর ব্রাঞ্চ আছে এবং কলকাতা সারাউন্ডিং ব্রাঞ্চ কতগুলো এবং হাওড়াতে এবং মুর্শিদাবাদে এবং নদিয়াতে কোথায় কোথায় ব্রাঞ্চ আছে সেটাই আজকের আলোচ্য বিষয়। তো চলো শুরু করা যাক আল আমিন মিশনে all boys campuses for class 11 and 12. So let's get started the video. তুমি যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। আর কোনো রকম কোয়ারিজ যদি জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। I will answer as early as possible. So let's get started the video.
আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। List of Al Ameen Mission class 11 and 12 boys campuses in West Bengal, এটা হচ্ছে আজকের আলোচ্য বিষয়। অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গে আল আমিন মিশনের কোথায় কোথায় 11 এবং 12-এ কোথায় কোথায় বয়েজ অর্থাৎ বালকদের জন্য শাখা আছে সেটা হচ্ছে আজকের আলোচ্য বিষয়। এই জন্য আপনাদের ছোট্ট একটা লিস্ট বানিয়েছি এবং এই লিস্টগুলো কোথায় কোন ব্রাঞ্চ রয়েছে সেটা আজকের আলোচ্য বিষয় হতে চলেছে। তো ব্রাঞ্চের নেম রেখেছি প্রথমে, তারপর রেখেছি বোর্ড, কোন বোর্ডের পরীক্ষা তারা দেয়, ব্রাঞ্চ ক্যাটাগরি সবগুলোই বয়েজ, ক্লাস হচ্ছে ক্লাস 11 এবং 12-এর জন্য, ডিস্ট্রিক্ট হচ্ছে দক্ষিণ, এখানে ডিস্ট্রিক্ট রাখা হয়েছে এবং এখানে অ্যাড্রেস রাখা হয়েছে। তো চলুন শুরু করা যাক। আমরা জানি যে কয়েকদিন আগেই 11-এর পরীক্ষা হলো, অর্থাৎ 10 থেকে 11-এ ওঠার জন্য পরীক্ষা হলো। তাই 11-এর কোথায় কোথায় ব্রাঞ্চ আছে এটা আপনাদের জানা জরুরি। That's why আমি একটি লিস্ট বানিয়েছি এবং সেই লিস্টটি আপনাদের কাছে উপস্থাপন করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফার্দার ইনফরমেশন জানার জন্য। তো চলুন শুরু করা যাক। Serial number 1, branches name রয়েছে আল আমীন মিশন বেলপুকুর। আল আমীন মিশন বেলপুকুর এটি WBCHSE দ্বারা পরিচালিত। এটি একটি বয়েজ ক্যাম্পাস 11 এবং 12-এর জন্য। ডিস্ট্রিক্ট হচ্ছে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে এটি অবস্থিত। বেলপুকুর দক্ষিণ দিনাজপুর এটি রয়েছে অবস্থান বেলপুকুর দক্ষিণ দিনাজপুরে। বলে রাখি, আল আমিন মিশনের সবথেকে বড় ক্যাম্পাসগুলির মধ্যে উত্তরবঙ্গের সবথেকে বড় ক্যাম্পাস হচ্ছে আল আমীন মিশন বেলপুকুর। এখানে বয়েজ এবং গার্লস উভয় ক্যাম্পাসই রয়েছে এবং এখানে ক্লাস 5 থেকে 12 পর্যন্ত সমস্ত রকম ফ্যাসিলিটি এখানে আছে। এরপরে রয়েছে আল আমীন মিশন বর্ধমান গলসি। আল আমীন মিশন বর্ধমান গলসি এটিও WBCHSE দ্বারা পরিচালিত। বয়েজ 11-12 এটি রয়েছে পূর্ব বর্ধমানে, রয়েছে গলসি পূর্ব বর্ধমান এটির অবস্থান।
3 নম্বরে রয়েছে আল আমীন মিশন গোলাবাড়ি। আল আমীন মিশন গোলাবাড়িতে 11 12-এর পাশাপাশি নিট কোচিংও দেওয়া হয়। এটিও বয়েজ 11 12। এটি রয়েছে হাওড়া জেলাতে, গোলাবাড়ি হাওড়া, গোলাবাড়ি হাওড়া জেলাতে এটি অবস্থিত। আল আমীন মিশন khalatpur, বলে রাখি আল আমীন মিশন khalatpur হচ্ছে মিশনের সবথেকে প্রাচীনতম স্কুল এবং যতগুলো মিশনের ইংরেজি এবং বাংলা মিডিয়াম স্কুল আছে তার মধ্যে সবথেকে প্রসিদ্ধ এবং সবথেকে পুরাতন স্কুল হচ্ছে আল আমীন মিশন khalatpur। এখানে বয়েজের জন্য 11 12-এর শাখা রয়েছে, এটি রয়েছে হাওড়া জেলাতে এবং উদয়নারায়ণপুর রয়েছে khalatpur ডিহিভুরসুট নামক জায়গাতে এটি অবস্থান করছে। 5 নম্বরে রয়েছে আল আমীন মিশন খালিশানি। আল আমীন মিশন খলিশানি এটি অবস্থান করছে হুগলি জেলাতে, খলিশানি হুগলি এটার অবস্থান। 6 নম্বরে রয়েছে আল আমীন মিশন লালবাগ। আল আমীন মিশন লালবাগ ক্যাম্পাসটি খুব বেশি বছর হয়নি, 2-4 বছর 5 বছর মতো হবে এর ওপেনিং। এখানে গার্লস, সরি এখানে ভুল হয়েছে, এটা বয়েজ ক্যাম্পাস হবে। মুর্শিদাবাদে রয়েছে লালবাগ মুর্শিদাবাদ। এটি বহরমপুরের কাছাকাছি লালবাগ যে হাজারদুয়ারি আছে তার কাছাকাছি অবস্থান করছে। আল আমীন মিশন মালদা, এটি রয়েছে মালদা জেলাতে এবং এটির অবস্থান মালদাতে। আল আমীন মিশন মেদিনীপুর, 8 নম্বরে রয়েছে আল আমীন মিশন মেদিনীপুর boys campus Midnapore, এটির অবস্থান মেদিনীপুরে। আল আমীন মিশন নয়াবাজ, আল আমীন মিশন নয়াবাজে খুব গুরুত্বপূর্ণ নিটের কোচিংও দেওয়া হয়। এটি হাওড়া জেলাতে আছে, নয়াবাজ হাওড়া হলো এটির অবস্থান। রয়েছে আল আমীন মিশন পাঁচুর, খুব নামকরা একটা স্কুল পাঁচুর। এখানে নিট থেকে প্রতি বছরই প্রচুর ছেলে তারা নিটে তারা পরীক্ষা দিয়ে পাশ করছে। বীরভূমে রয়েছে পাঁচুর বীরভূম। আল আমীন মিশন পাপুড়ি, এটিও একটি গুরুত্বপূর্ণ ব্রাঞ্চ। এখানে বীরভূম জেলাতে অবস্থিত পাপুড়ি বীরভূম হচ্ছে এর অবস্থান। এরপর রয়েছে আল আমীন মিশন রতনপুর। আল আমীন মিশন রতনপুর এটি রয়েছে 11 এবং 12-এর জন্য মুর্শিদাবাদ রতনপুর ধুলিয়ান, মানে ধুলিয়ান যে ক্যাম্পাসটি রয়েছে এটির নামই কিন্তু রতনপুর ক্যাম্পাস। রয়েছে আল আমীন মিশন সুরি মানে সিউড়ি, এটি বীরভূম জেলাতে আছে এবং সুরি বীরভূমে এটি অবস্থান করছে। রয়েছে আল আমীন মিশন সূর্যপুর। আল আমীন মিশন সূর্যপুর যে ক্যাম্পাসটি রয়েছে সেটি রয়েছে সাউথ 24 পরগনা, সাউথ 24 পরগনা সূর্যপুরে এর অবস্থান। রয়েছে আল আমীন মিশন উলুবেড়িয়া মারিয়াম, রয়েছে এটি বয়েজের জন্য হাওড়া জেলাতে আছে, উলুবেড়িয়া হাওড়া হচ্ছে এটির অবস্থান। তাহলে এর থেকে আমরা বুঝতে পারছি যে দক্ষিণ দিনাজপুরে একটি, পূর্ব বর্ধমানে আছে, হাওড়া জেলাতে আছে, হাওড়া জেলাতে রয়েছে হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, মালদা, মেদিনীপুর, হাওড়া, বীরভূম এবং হাওড়া। তাহলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে হাওড়া জেলাতে বেশ কয়েকটি ব্রাঞ্চ রয়েছে এবং মালদাতেও রয়েছে। বেশ, তো এই ছিল list of Al Ameen Mission class 11 and 12 campuses in West Bengal. So এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কোনো অসুবিধা নেই। যদি কোনো রকম অসুবিধা হয়, অবশ্যই উক্ত দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আমি এই ব্যাপারে যতটুকু জানি আপনাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে আপনাদের পরিচিতের মধ্যে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সালাম আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।